এখন আসেন, জিহাদের অনুমতি কখন আসলো? আল্লাহ তাআলা জিহাদের অনুমতি দিয়েছেন মুসলিমদের জন্য, যারা জুলুমের শিকার হয়, যারা আক্রান্ত হয়, তাদেরকে জিহাদ করতে অনুমতি দিয়েছেন জালেমের বিরুদ্ধে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে 13 বছরের অধিক সময় ধরে কাফের মুশরিকরা যেই পরিমাণ নির্যাতন নবীর উপরে এবং তার সাহাবায়ে কেরামের উপরে করেছে তা ছিল অবর্ণনীয়। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরেমে নামাজ পড়ছেন, তো আবু জাহেল ডেকে তার সাঙ্গপাঙ্গদেরকে, তার শাগরিদদেরকে ডেকে বলছে, তোমাদের মধ্যে কে আছো অমুক এলাকায় গিয়ে সেখান থেকে উটের নাড়ি বুড়ি, রক্ত, ময়লা ইত্যাদি এনে মুহাম্মদের ঘাড়ে চাপাই দিতে পারবো, কে আছে বলো? আমি তাকে পুরস্কার দিব, মহা পুরস্কার। তো উকবা ইবনে আবু মুআইত রাজি হয়েছে। সে এসে ঠিকই লিডারের কথা মতো উটের নাড়ি বুড়ি এবং রক্ত, পচা ময়লা ইত্যাদি এনে বিশ্বনবীর ঘাড়ের উপরে দিয়ে দিয়েছেন। বিশ্বনবী সিজদারত ছিলেন। ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বিশ্বনবীর ঘাড় থেকে এটা টেনে টেনে নামান, আর তিনি আল্লাহর কাছে অভিশাপ করেছেন। আরেকবার এই উকবা ইবনে আমের হেরেমে বিশ্বনবীর গলার মধ্যে একটা চাদর পেঁচিয়ে দুই দিক থেকে ফাঁসির মতো করে টান দিয়েছেন, বিশ্বনবীর জিহ্বা বের হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত থেকে বিশ্বনবীকে ছুটালেন এবং বলতে লাগলেন যে তোমরা এমন মানুষকে কেন হত্যা করতে চাও যেই মানুষটা শুধুমাত্র তোমাদেরকে এই কথা বলে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে, পাহাড় থেকে বড় পাথরের টুকরা মেরে নিহত করার জন্য, হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে অনেকবার।
এছাড়াও সাহাবায়ে কেরামের উপরে অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এত অমানবিক নির্যাতন করেছে, শরীরের অন্যান্য অংশের উপরে নির্যাতন করার পাশাপাশি তার জিহ্বাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, জিহ্বার মধ্যে পেরেক ঢোকানো হয়েছিল। হযরত খাব্বাব, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাদেরকে জ্বলন্ত কয়লার উপরে শুইয়ে দেওয়া হতো। উনাদের গা থেকে চর্বিগুলো, রক্তগুলো ঘষে ঘষে কয়লার আগুন নিভে যেত। এইরকম অবর্ণনীয় জুলুম তারা মুসলমানদের উপরে, সাহাবায়ে কেরামের উপরে করেছে। এরপর যখন মুসলমানরা আল্লাহ তাআলার নির্দেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে মদিনায় হিজরত করলেন, এই কুফার গোষ্ঠী সেখানেও শান্তিতে থাকতে দিবে না। তারা সিদ্ধান্ত নিয়েছে তারা যুদ্ধ করবে। মদিনায় যেহেতু তারা আশ্রয় নিয়েছে এবং মদিনা দিন দিন শক্তিশালী হয়ে উঠছে, মদিনাকে তারা নস্যাৎ করে দিবে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিবে। অর্থাৎ তারা তাদের সীমা অতিক্রম করতে করতে চূড়ান্ত সীমা অতিক্রম করেছে। তখন আল্লাহ তাআলা জিহাদের অনুমতি দিলেন। আল্লাহ বলছেন,
أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير।
যারা জুলুমের শিকার হয়েছ, যারা অত্যাচারিত হয়েছ, জালিমদের দ্বারা যারা আক্রান্ত হয়েছ, তোমাদেরকে জিহাদের অনুমতি দেয়া হলো। তবে হ্যাঁ, জেনে রেখো, আল্লাহ তাআলা তোমাদের জন্য, আল্লাহ তাআলা তাদের জন্য সাহায্যকারী হিসাবে একাই যথেষ্ট। তাহলে বোঝা গেল জিহাদটা সন্ত্রাস নয়, বরং সন্ত্রাসের বিপরীতে, সন্ত্রাস নামক এই অপবিত্রতার বিপরীতে জিহাদটা হচ্ছে সন্ত্রাস রুখে দেওয়ার একটা মাধ্যম। আল্লাহর পক্ষ থেকে ফরজকৃত একটা আমল, যেটা পৃথিবী থেকে বিশৃঙ্খলা দূর করে পৃথিবীটাকে সুন্দর এবং শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবে। সন্ত্রাসের বিপরীতে জিহাদ, জিহাদের সাথে সন্ত্রাসকে মিলিয়ে ফেলা যাবে না।